নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক গণিত বইয়ের অনুশীলনী 16.1 এর পরিমিতি 10 নম্বরটা, এটা আসছে কিন্তু পরীক্ষার ভিতরে হুবহু এটা আসতে পারে যারা ক্লাস 10-এ পড়ে তাদের জন্য কিন্তু। এখন দেখো, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 12 ভাগের 11 অংশ থেকে 6 সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির 3 ভাগের 4 অংশ থেকে 3 সেন্টিমিটার কম। ঠিক আছে, প্রশ্ন বুঝতে হবে কিন্তু। দেখেন তথ্য দেওয়া আছে কি, ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো, সংখ্যা না, এক্স এর মাধ্যমে আমরা প্রকাশ করব। খ, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। গ, ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আগে আমরা কটা করি। দেখো কত বললো কি, এখানে কি বলছে, তাহলে ভূমি কত, ভূমি কত এক্স, তাহলে ধরি ভূমি এক্স সেন্টিমিটার ধরে নিই আমরা, ভূমি এক্স সেন্টিমিটার, কোনো সমস্যা আছে? এখন এখানে খেয়াল করো যে লম্ব ভূমির, তাহলে লম্ব কি হবে, কি বলছে বলো, কি বলছে? তাহলে ভূমি এক্স সেন্টিমিটার, ভূমির এর মানে কি গুণন, তাহলে লিখতে পারি এক্স গুণন কত, কত 12 ভাগের এক্স থেকে কত কম, 6 কম। দেখো এই লাইনটা বুঝছো কিনা বুঝো নাই, আবার বুঝো। তাহলে ধরি ভূমি কত এক্স, কোথায় দেওয়া আছে এখানে যে ভূমি এক্স হলে ত্রিভুজটি ক্ষেত্রফল, তাহলে ধরি ভূমি এক্স সেন্টিমিটার, কত এক্স সেন্টিমিটার, তাহলে লম্ব, এই যে ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক কি বললো, লম্ব ভূমির, তাহলে ভূমি কত এক্স, তাহলে এক্স এর মানে কি গুণন কত 12 ভাগের 11 দিলাম, তাহলে এক্স গুণন 12 ভাগের 11 কি বলছে কম, কম মানে কি, কম মানে কি বিয়োগ, কম মানে কি বিয়োগ 6 সেন্টিমিটার। বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার বুঝছো? তাহলে ধরি ভূমি এক্স সেন্টিমিটার, তাহলে লম্ব ভূমির ভূমি কত এক্স, এখানে এক্স ধরলে এক্স, ওয়াই ধরলে ওয়াই, এ ধরলে যা থাকে তাই আমরা নেবো এখান থেকে। তাহলে ভূমির, তাহলে এক্স এর মানে গুণন কত, এখানে সংখ্যা চেঞ্জ থাকতে পারে, 12 ভাগের 11 বিয়োগ, কেন বিয়োগ হলো কম, কম হলে কি হবে বিয়োগ। কথা বুঝছো না বোঝো নাই? এখন কাজ কি, এতে কাজ করতে হবে তো, কি কাজ বলো দেখি, কাজ কি, লবে হরে কি কাটাকাটি, কাটাকাটি যায়, যায় না, তাহলে লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, তো এক্স গুণ হবে কার সাথে, 11-র সাথে, তা কি হবে 11 এক্স নিচে কত 12 বিয়োগ 6 সেন্টিমিটার।
কথা কি বুঝছো না বোঝো নাই? ঠিক আছে, তাহলে আমরা পেলাম কি? কি পেলাম? লম্ব। কি পেলাম? লম্ব। বাকি আছে কি? অতিভুজ। তাহলে কি অতিভুজ, অতিভুজ কি হবে? কি বলছে? ভূমির, ভূমি কত? ভূমি কত? এক্স। তাহলে কি এক্স গুণন কত? কত? 3 ভাগের 4 কি হবে? যা থাকে তাই, 3 ভাগের 4 থেকে কত কম? 3 কম, মাইনাস 3 কত সেন্টিমিটার। তাহলে কত হয়? 4x 3 গুণন বিয়োগ 3 সেন্টিমিটার। বুঝছো না বোঝো নাই? ক্লিয়ার? এখন কি এই 3 3 কাটা যায় না? এটা বিয়োগ তো, দেখো প্যাচ লাগতে পারে কিন্তু এটা বিয়োগ তো, এটা কাটা যাবে কেন? গুণ থাকলে কি হতো? কাটা যেত কিন্তু। বুঝছো না বোঝো নাই? তাহলে ভূমি কত হলো? 1 সেন্টিমিটার। লম্ব কত হলো? 12 ভাগের 11 এক্স বিয়োগ কত? 6। অতিভুজ কত? 3 ভাগের 4 এক্স বিয়োগ কত? 3। এখানে বলছে কি এর ক্ষেত্রফল, এখানে লিখি সুতরাং এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল মানে কি বলো? হাফ হাফ ভূমি, ভূমি, ভূমি ইন্টু কি উচ্চতা মানে কি লম্ব লিখতে পারি, গুণন কি লম্ব। তাহলে এখানে হাফ ভূমি কত? ভূমি কত বলো? কত? 12 ভাগের কত? 12 ভাগের 11 এক্স বিয়োগ 6। লম্ব কত? না ভূমি তো এক্স, তাহলে এটা ভূমি আগে দিই আমরা। ভূমি কত এক্স, লম্ব কত? 12 ভাগের 11 এক্স বিয়োগ কত? 6, 6। তারপর এখন কি হবে? যে কাটাকাটি যায় না, যায় না তো, তাহলে কি হবে? এক্সটা যাবে কোথায়? কি লিখি? এইটি লিখতে পারি, আর কিছু লেখার দরকার নেই। 12 ভাগের 11 এক্স বিয়োগ কত? 6। কি লিখবো? বর্গ সেন্টিমিটার। বুঝতে পারলেন? আবার খেয়াল করো, তাহলে এখানে খেয়াল করতে হবে কি, ভালো করে দেখো। এখানে বলছে কি ভূমি এক্স এক্স হলে ত্রিভুজটি ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি? এটা তথ্যের উপর ভিত্তি করা হয়, হাফ ভূমি ইন্টু কি উচ্চতা বা লম্ব। তাহলে এখানে দেওয়া আছে কি ভূমি এক্স, তাহলে ধরি ভূমি এক্স সেন্টিমিটার, তাহলে লম্ব, তাহলে লম্ব এখানে বলছে কি যে ভূমির, তা ভূমি কত এক্স, তাহলে এক্স গুণন কত? 12 ভাগের 11। এখানে সংখ্যা চেঞ্জ থাকতে পারে কিন্তু, কত কম? 6 কম, তাহলে বিয়োগ কত হবে? 6, বেশি হলে কত প্লাস হতো। এখন এখানে খেয়াল করতে হবে যে এই এক্সটা কাজ কি, এটা লব হচ্ছে এক্স, হর কত 1, গুণন লব কত 11, হর কত 12, লব হরে কাটাকাটি যায়, যায় না, তাহলে লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, তাহলে এই 11-র সাথে এক্স গুণ করলে কত হবে? 11 এক্স, নিচে কত 12, বিয়োগ কত হলো 6 সেন্টিমিটার।
অতিভুজ কি সম্পর্ক? অতিভুজ ভূমির 3 ভাগের 4 অংশ থেকে 3 সেন্টিমিটার কি কম, তাহলে কি ভূমি কত? এক্স, এক্স গুণ কত? 3 ভাগের 4, এখানে খেয়াল করতে হবে, সংখ্যা চেঞ্জ আসতে পারে। বিয়োগ কত? বিয়োগ কত? 3। কেন কম? কম হলে কি হবে? বিয়োগ হবে। তাহলে এখন এই এক্স গুণ হবে কার সাথে? 4 এর সাথে। তাহলে 4x by কত? 3, a minus a minus a 3 a 3, কাটাকাটি যাবে না, মাঝখানে যোগ বিয়োগ কাটাকাটি যায় না, গুণ আকারে তাহলে কাটাকাটি যায়। তাহলে এখানে ভূমি কত? এক্স, লম্ব কত? এটা, অতিভুজ কোনটা? এটা। ক্লিয়ার? এখন এখানে তথ্য হচ্ছে কয়টা? তিনটা। তিনটা কি কাজে লাগবে? লাগতেও পারে, নাও লাগতে পারে। তাহলে এর ক্ষেত্রফল বলছে কি, এখানে কি বলছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল কার মাধ্যমে? এক্স এর মাধ্যমে। এক্স তো থাকবে, তাহলে আমরা লিখতে পারি কি হাফ ভূমি ইন্টু কি উচ্চতা। তাহলে ভূমি কত? এক্স, উচ্চতা কত? মানে লম্ব। ঠিক আছে, এখানে একটু কাজ করা যায়। এই এক্সটা গুণ হবে কার সাথে? লবের সাথে, ওয়ানের সাথে। তাহলে এক্স বাই 2, আর এটা যা আছে তাই বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ক কিন্তু শেষ। বুঝতে না বুঝো নাই? এখন খেয়াল করো যে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো খ। তাহলে খ করতে গেলে আমাদের কয়ের তথ্য লাগবে। আচ্ছা, সবাই খেয়াল করো, ক হতে পাই কি পাই? ভূমি কত? এক্স সেন্টিমিটার। তারপরে বলো কি লম্ব কত? 12 ভাগের 11 এক্স বিয়োগ কত? 6 সেন্টিমিটার। তারপরে কি আছে বলো? অতিভুজ, অতিভুজ কত বলো? কত আছে? 3 ভাগের 4x বিয়োগ 3 সেন্টিমিটার। এখন এই তিনটা সমন্বয় একটা সূত্র আছে, নাম কি বলো দেখি, কি লিখবো মনে আছে কিনা? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, সবাই খেয়াল করো, সবাই খেয়াল করো, দেখো সবাই খেয়াল করো, দেখো ভূমি সবাই খেয়াল করো হোল স্কয়ার, তারপরে কি হবে? লম্ব হোল স্কয়ার, কথা নাই, কথা বলো না। এইটা হলো আমাদের কি মেন সূত্র।
সবাই খেয়াল করে এখন কাজ কি সবাই, এ পর্যন্ত সমস্যা নেই তো কারো? ভূমি কত বলো? এক্স স্কোয়ার লেখা যায়। লম্ব কত? 12 ভাগের 11 এক্স মাইনাস কত? দেখো, আর অতিভুজ। এখন দেখো এইটা কি বর্গের সূত্র ব্যবহার করতে হবে। সূত্র কি দেখো মনে আছে কিন্তু তোমাদের বর্গের সূত্রটা A minus B whole square. সূত্র কি বলো? A square minus 2ab plus কি বি স্কোয়ার। কোনো সমস্যা আছে? একটু খেয়াল করে ভালো করে। বা এক্স স্কোয়ার, এ বলতে কি বলো? বলো 12 ভাগের 11 এক্স। খেয়াল করো এ বলতে কি 12 ভাগের 11 এক্স হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে কি বলো কত? 12 ভাগের 11 এক্স, বি বলতে কি সবাই খেয়াল করো 6 লেখা যায়, প্লাস বি স্কোয়ার মানে কি 6 হোল স্কোয়ার। ক্লিয়ার বুঝছো? তাহলে এটা সূত্র কি? A square minus 2ab plus কি বি স্কোয়ার। বুঝো ভালো করে। আবার এটা যদি বুঝো পরেরটা কি জিনিস, এ বলতে কি বলো? 3 ভাগের 4 এক্স কি হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে 3 ভাগের 4 এক্স, বি বলতে 3 প্লাস বি স্কোয়ার মানে কি 3 হোল স্কোয়ার। সবাই খেয়াল করো। তাহলে এক্স স্কোয়ার, তাহলে এ বলতে কি 12 ভাগের 11 এক্স, তাহলে 12 ভাগের 11 এক্স হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে কি 12 ভাগের 11 এক্স ইন্টু বি বলতে কি 6, বি স্কোয়ার মানে কি 6 হোল স্কোয়ার। এর সমান এই সমান আবার এটা এ বলতে কি 3 ভাগের 4 এক্স, তাহলে 3 ভাগের 4 এক্স হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে 3 ভাগের 4 এক্স ইন্টু বি বলতে 3 প্লাস বি স্কোয়ার মানে কি 3 হোল স্কোয়ার। এখন একটু খেয়াল করে ভালো করে, বা এক্স স্কোয়ার এখানে খেয়াল করতে হবে, এই স্কোয়ারটা লবেও যাবে হরেও যাবে। যদি লবে যায় 11 গুণ 11 কত হয়? 11 গুণ 11 কত হবে? 121। আবার নিচে 12 গুণ 12 কত হবে? 100 কত? 144। তারপরে কি হবে? এক্স স্কোয়ার। বুঝছে না বুঝে নাই? এ মাইনাস এ মাইনাস এটা কাটি কত হয় বলো? 6 দুগুণে 12, 6 6 কাটা গেল, থাকে কি 11 এক্স প্লাস 6 গুণন 6 কত হয়? 6 6 36, কত বলো? আবার বলো, 3 তিরিখে 9, 4 4 কত? 16 এক্স স্কোয়ার কাটা যায়, থাকে কি 4 দুগুণে 8, কত? 3 তিরিখে 9। দেখো সহজ কিন্তু একটু বড় তো। এখন কাজটা কি, সব নিয়ে আসবো কোথায়? বামে। কিন্তু কথা আছে, সব এক্স স্কোয়ার একসাথে, সব এক্স একসাথে, সব সংখ্যা কি একসাথে। এখন কি আছে বলো? কি আছে বলো? এক্স স্কোয়ার ঠিক আছে, এটা কি আছে? প্লাস হবে কি? মাইনাস। লেখা যায়। তারপর আছে কি? মাইনাস 11 এক্স, এটা কি আছে? হবে কি? প্লাস। তারপর কি আছে? 36 প্লাস, এটা আছে কি? হবে কি? নাই মানে কি? একটু বড় করে দিলাম আর কি, চোখে পড়ে আর কি। এখন কাজ কি? এখন এইটার কোনটার শুধু এইটা আমরা একত্র করি। একত্র করতে হলে এটা হর কত? 1। তাহলে 1 144 9, এর লসাগু কত হয়? 1। 144 ভাগ 9 কত হয়? কত হয়? 144 ভাগ 9 16, 1। তাহলে এটার লসাগু কত হবে? 144 নাকি? তাহলে 9-এর সাথে 16 গুণ করলে 144 হয়। সবাই খেয়াল করো, লসাগু কত? 100 কত? 44। কত? 144। তাহলে 144কে 1 দিয়ে ভাগ করো, 100 কত? 44 গুণ করো, কি হবে? 144 কি এক্স স্কোয়ার, তারপরে প্লাস 144 কি 144 দিয়ে ভাগ করো, 1 গুণ করো, এক্স স্কোয়ার মাইনাস 144কে 9 দিয়ে ভাগ করো, 16, 16 গুণ 16 কত হয়? এই গেল একটা পার্ট। তারপরে 11 থেকে 8 গেলে কত? কত? কেন কেন মাইনাস হলো?
বড় সংখ্যা।
প্লাস। তারপর কি থাকবে? 36 9 বাদ দাও, সবাই খেয়াল করো,
27।
হয়েছে? দেখো তো নিচে লেখা বোঝা যায় কিনা। 144, এটা একবার করি আমরা, 144 যোগ 121 বিয়োগ 256, 144 যোগ 121 বিয়োগ 256 কত হয়?
9।
হ্যাঁ, কত? 9 x square minus 3 x. কথা বন্ধ করে দাও, অনেক অনেক কথা বলো তোমরা। দেখো কত হলো? 27 ইকুয়াল কত হলো? 0। তাহলে আমাদের এই পার্ট বুঝছো না বুঝে নাই? তাহলে এই পার্টগুলো একবারে তুমি যদি ধরে স্যার কোন ক্লাসে সর্বোচ্চ 3, স্ট্যান্ডার্ড 3 পোস্ট করো।
মাইনাস না।
আবার এখানে কাজ, এখানে লব কত? 9 এক্স স্কোয়ার, হর কত? 144। এটা হর কত? 9 মানে কি? 1। এটা হর কত? 9 মানে কি? 1। তাহলে 144 1 1, এর লসাগু কত? 144।
দশমিক 144। খেয়াল করো, তাহলে উপরে 9 এক্স স্কোয়ার মাইনাস, তাহলে 3 গুণ 144 কত হয়?
140 হলো
গুণন 3, হ্যাঁ
432।
432 এক্স প্লাস 27 গুণন 144 কত হয়?
3800।
3000 কত ইকুয়াল 0। আর আর গুণ করো 3888, শূন্য গুণ করো শূন্য। এখন 9 কমন নাও, ভাগ দাও, ভাগ দাও, 432 ভাগ 9,
432
ভাগ 9,
8।
48 এক্স ভাগ দাও, 3888 ভাগ 9,
432।
400 বা এক্স স্কোয়ার 48 এক্স প্লাস 432। এখন ইয়ে যাও যে ওই ক্যালকুলেটরের সাহায্যে কোনটায় যাবে মনে আছে? X square plus B X plus C equal 0। তাহলে এখানে এ বলতে কত? 1, বি বলতে কত? মাইনাস 48, সি বলতে কত? 432। দেখো কত হয়, এক্স ওয়ান কত আসে আর এক্স টু কত আসে?
এক্স ওয়ান হলো
কত আর এক্স টু কত?
12।
12। তাহলে 36 গুণ 12 কত হয়? 432। ঠিক আছে কিনা দেখো, ঠিক আছে। তারপরে মাইনাস 36 মাইনাস 12 কত হয়? হয়ে গেল মিডল ফ্যাক্টর। তাহলে কি হবে? X square minus 36 x minus 12 x plus 432। জোড়া জোড়া কমন নাও, কি থাকে বলো? এক্স লেখা যায়, 12 কমন নাও, এক্স প্লাস মাইনাসে মাইনাস কি হবে? X minus 36 x minus কত? 12 ইকুয়াল 0। যদি কখনো এরকম হয় যে দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হয়, তবে এটা কি হবে? পৃথক পৃথকভাবে শূন্য হবে। হয় অথবা হয় x minus 36 equal 0 বা সুতরাং একটা তো এক্স ইকুয়াল 36 অথবা কত? X minus 12 equal 0। তাহলে সুতরাং এক্স কত হলো? তাহলে লিখতে পারি সুতরাং ভূমি কত? 36 মিটার সেন্টিমিটার, হ্যাঁ সেন্টিমিটার বা কত? 12 সেন্টিমিটার। এখন আমাদের গতে কি বললো যে আমরা এখানে পেলাম, খতে পেলাম যে ভূমি 36 সেন্টিমিটার বা 12 সেন্টিমিটার, কিন্তু গতে বলছে যে ভূমি 12 সেন্টিমিটার হলে, তাহলে গয়ের জন্য আমাদের কি লাগবে? দেখো খেয়াল করো, গতে দেওয়া আছে ভূমি, ভূমি এক্স সমান কত? 12 সেন্টিমিটার। খেয়াল করো, তাহলে লম্ব কত বলো? লম্ব কত বলো? লম্ব কত? 12 ভাগের বলো কত? লম্বটা বলো,
12 ভাগের 11।
লম্ব 12 ভাগের 11 এক্স বিয়োগ কত? 6। তার মানটা বসাই আমরা, কত হয় বলো? ওকে, কাটা গেল, কি থাকে? কত থাকে বলো? কত থাকে? 11 বিয়োগ 6 কত হয়? কত হয়? 5 সেন্টিমিটার। লম্বা হলো 5 সেন্টিমিটার। তার উচ্চতা কত বলো? উচ্চতা না কত কি আছে? লম্ব ভূমি আর কি আছে? হ্যাঁ, অতিভুজ। অতিভুজ কত বলো? কত আছে? 3 ভাগে 4x
4x minus
minus 3 কত? 12 নাকি? কত হয়? 3 4 12, 4 4 16 বিয়োগ 3 কত হয় বলো? 13 সেন্টিমিটার। তাহলে কি হলো? ভূমি কত? 12 সেন্টিমিটার, লম্ব কত? 5 সেন্টিমিটার, অতিভুজ কত? 13 সেন্টিমিটার। এখন কাজ কি? এখন এই ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার, লম্ব 5 সেন্টিমিটার, অতিভুজ কত? 13 সেন্টিমিটার। সুতরাং এর পরিসীমা কত হয়? সুতরাং এর পরিসীমা কত বলো? ভূমি কত? 12, 12 যোগ 5 যোগ 13, বলো কত হয় যোগ করলে? যোগ করলে কত হয়? কিনা যোগ করো, 12 যোগ 5 যোগ 13 কত হয় যোগ করলে?
30।
30। প্রশ্ন পড়ো একবার, প্রশ্ন পড়ো, প্রশ্ন পড়ো।
সমবাহু, প্রশ্ন পড়ো, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর, প্রশ্ন পড়ো একটু, দৈর্ঘ্য এ সেন্টিমিটার। খেয়াল করো, প্রশ্ন বলছে যে এই যে আমার ত্রিভুজের পরিসীমা 30 সেন্টিমিটার, এর পরিসীমা সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলে তখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? এ একক। এর পরিসীমা কত হবে বলো? বলো কি হবে? কি হবে? 3 এ একক। কেন 3 এ হলো বলো দেখি? কারণ তিন বাহু সমান, সুতরাং এর ক্ষেত্রফল কত হবে বলো? √3/4 স্কোয়ার বর্গ সেমি। তাহলে প্রশ্ন মতে আমরা কি সমান করতে পারি? এই 3a equal কত? 30, বা এ সমান কত? সুতরাং এর মান কত হলো? 10। সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? √3/4। একবার করে একসাথে করো, 10 গুণ 10 গুণ √3 সমান ভাগ 4 বর্গ সেমি প্রায়।
43 দশমিক।
ঠিক আছে, ক্লিয়ার? আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আর যেখানে কোন অঙ্কটা বোঝো না কমেন্ট বক্সে লিখে আমার জানাই দিবা। আর যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।